আজ আমি রান্না করব ডাঁটা, মানে সজনে ডাঁটা নয়, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে পুঁই ডাঁটা। আমি আগে কখনো দেখিনি কাউকে রান্না করতে, তাহলে ইচ্ছাটা হলো কোথা থেকে? আসলে বন্ধুরা, আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা মানুষ, খুব কষ্ট করে জীবনযাপন করেছি বা এখনও করছি। তাই কোনো এক্সেস জিনিস অথবা ফেলে দেওয়ার মতো জিনিসও ফেলতে মায়া লাগে, যদি সেটা খাওয়া যায় তো। এই আগের দিনই পুঁই শাক রান্না করেছিলাম। শাকের মধ্যে শাক কম, ডাঁটা বেশি, আর শাকের মধ্যে এত ডাঁটা দিলে তো আর রেসিপিটা ভালো লাগবে না। তো সেই কারণে এই রসালো সরল সুন্দর মোটা সোটা ডাঁটাগুলো আমি রেখে দিয়েছিলাম। সেখান থেকেই এই আইডিয়া হলো যে একটা নতুন রেসিপি বানাবো, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কয়েকটা বাটা মাছ আছে, দেখুন মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন একটু সরিষার তেলও দিয়ে দেবো ম্যারিনেট করতে যাতে সুবিধা হয়। মাছগুলো ম্যারিনেট করার পর এখন আমি কিছু মশলা বেটে নেব। দেখুন এখানে গোটা জিরা নিচ্ছি, 2 চামচ নেব, এটা মশলার চামচ, ছোট চামচ। তারপরে নিলাম কালো সরিষা, এটাও 2 চামচ। তারপরে নেব 4টে শুকনো লঙ্কা। এরপর আমি অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে মিহি করে বেটে নেব। এখন শিলপাটায় মশলা বাটলে একটা সুবিধা আছে, অনেক কম মশলা অনেক মিহি করে বাটা যায়। আর এই রেসিপিটার জন্য এই মশলাটাই পারফেক্ট। অন্য কোনো মশলায় এই পারফেক্ট স্বাদটা হবে কিনা আমি জানি না, তবে আপনারা যদি ট্রাই করেন অবশ্যই এই রকম করেই মশলা বেটে নেবেন, এই মশলাগুলোই। তো দেখুন আমার মশলাগুলো বাটা হয়ে গেল, এখন আমি তুলে নিলাম। তারপরে এই যে এখন আমি দুইটা আলু ছাড়িয়ে নেব। শুধু তো আর ডাঁটা দিয়ে মাছের ঝোল ভালো লাগবে না, আমরা তো ভেতো বাঙালি, ভাতের সঙ্গে আলুটাকেও আমরা সমানভাবে পছন্দ করি। তো সেই কারণেই দুইটা আলু এখানে আমি কুচিয়ে নিলাম। এবার আলু আর ডাঁটাটা আমি সুন্দর করে ধুয়ে তুলে নেব। তারপর চলুন রান্নাটা শেয়ার করি। এখন আমি উনান জেলে নিয়েছি, উনানেতে এখন কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা অবশ্যই খুব ভালোভাবে গরম হতে হবে। দেখুন কড়াইটা খুব সুন্দরভাবে গরম হয়েছে। এরপর আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম, তবে খুব যে বেশি তাও নয়। তো সেই কারণেই এইভাবে আমি নাড়িয়ে দিলাম যাতে মাছটা কড়াই লেগে না যায়। তো তারপর আমি খুন্তিতে করে মাছগুলো একটার পর একটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এরপর এক পিঠটা হয়ে গেলে আমি ধীরে ধীরে উল্টে দিচ্ছি। ঝোলের মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে নেই, তাহলে ঝোলের টেস্ট হয় না। তো মোটামুটিভাবে একটা লাল লাল করে আমি দুই পিঠটাই ভেজে নিলাম। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি।
মাছগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা অল্প একটু নাড়াচাড়া করে হালকা সোনালি সোনালি ভাব হলে ওর মধ্যে এখন দিয়ে দেব আলু আর পুঁই ডাঁটাগুলো। তারপর বেশ কিছুক্ষণ কষাবো। যেহেতু আমি আলাদা করে ভেজে নিইনি, তাই এখানেই পেঁয়াজের সঙ্গে কষালে রেসিপিটা বা তরকারিটার টেস্ট কিন্তু খুব সুন্দর হবে। তো কিছুক্ষণ কষানোর পর আমি এটার মধ্যে এখন দিয়ে দেব লবণ আর হলুদ। তারপরে আমি দিয়ে দিলাম শিলপাটায় বেটে রাখা জিরা, সরিষা আর লঙ্কার পেস্ট। এরপর আমি অল্প একটু শিলপাটা ধোয়া জল দিয়ে দিলাম। তারপর আমি এটাকে আবারও একটুখানি কষিয়ে নেব, যাতে মশলাগুলো সবজির সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। এরপর আমি এটাকে এখন চাপা দিয়ে দেব 5 মিনিটের জন্য, যাতে মশলাটা আর সবজিটা অল্প একটু সিদ্ধ হয়ে যায়, সেই সঙ্গে কষাতেও সুবিধা হয়। তো দেখুন 5 মিনিট পর আমি খুলে নিয়েছি। এখন জল অনেকটাই টেনে নিয়েছে আর সবজি আর মশলা বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর বেশ কিছুক্ষণ আবারও কষাতে থাকলে দেখা যাবে খুব সুন্দর করে মাখো মাখো হয়ে আসছে, মানে আলুটা তো বেশ সিদ্ধ হয়েছে, তো সেই কারণেই খুব সুন্দরভাবে মাখা মাখা হয়ে আসছে। এই মাখো মাখো অবস্থায় দেখেই বুঝতে পারা যাবে যে কষানো হয়ে এসেছে। তারপর একটা সময় পর আমি এর মধ্যে পরিমিত জল দিয়ে দেব। দেখুন এখন আমি জলটাও দিয়ে দিচ্ছি। এখানে জলটা যতটা ঝোল দরকার তার থেকেও একটু বেশি দিতে হবে, কারণ পুঁই ডাঁটা অনেকটাই শক্ত হয়। আবার যেহেতু এই ডাঁটাগুলো বেশ অনেকটা মোটা মোটা, তাই আরও একটু বেশি শক্ত, সেই কারণে আমি বেশ অনেকটা পরিমাণেই জল দিয়ে দিলাম। এরপর আমি ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিলাম। তারপর অল্প একটু নাড়াচাড়া করে দেবো মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায়। তারপর এখন আমি চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর হাই জালে 10 মিনিট ফুটিয়ে আমি বসিয়ে রেখেছিলাম, যেহেতু উনান কিছুক্ষণ বসানোর সুযোগ থাকে। তো তারপরে দেখুন আমার রেসিপিটা কমপ্লিট, কেমন হয়েছে দেখতে অবশ্যই আপনারা বলবেন, আর স্বাদের কমপ্লিমেন্টটা অবশ্যই আমি দেব। টেস্টটা পেতে হলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখুন। পরিবারের সকলে মিলে তৃপ্তি করে খান, সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।